প্রথমেই একটা গুরুত্বপূর্ণ খবর দিয়ে দিই যুদ্ধ তো যে কোনো সময় শুরু হবে ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যুদ্ধ শুরু হবে এটা নিশ্চিতভাবে জানা গেছে তো সেনাকে তো পূর্ণ স্বাধীনতা আমাদের প্রধানমন্ত্রী দিয়ে দিয়েছেন দিন সময় বেঁচে কিভাবে যুদ্ধ হবে না হবে তিনি দায়িত্ব সেনাবাহিনীর হাতে অর্পণ করে দিয়েছেন সেটা আগের ভিডিওতেই আমি বলেছি শুধু একটা জিনিস আমি এটুকু উল্লেখ করতে চাই এখান থেকে কয়েকটা লাইন পেহেলগামে হামলার পরে এক সপ্তাহের মধ্যে এই নিয়ে দ্বিতীয়বার মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠক তার আগে মঙ্গলবার বিকেলে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল চিফ অব ডিফেন্স স্টাফ জেনারেল অনিল চৌহান ও তিন সামরিক বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী বৈঠকে সামরিক বাহিনীকে প্রত্যাগতের বিষয়ে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়ার বার্তা পাশাপাশি প্রধানমন্ত্রী বলেছেন সন্ত্রাসবাদকে গুঁড়িয়ে দেওয়ার জাতীয় সংকল্প সামরিক বাহিনী পেশাদারিত্বের দক্ষতার উপরে তার সম্পূর্ণ আস্থা প্রকাশ করেছেন এই যে জাতীয় সংকল্প সংকল্প মানে সেটা হচ্ছে মারাত্মক সংকল্প উনি যেটা অনুচ্চারিত রয়ে গেছে সেটা সেটা হচ্ছে ভারতবর্ষের ভেতরে এবং ভারতবর্ষের বাইরে চতুর্দিকে যেটা আমাদের ঘিরে রয়েছে সেখানে যেখানে যেখানে সন্ত্রাসবাদ আছে তার শিকড় শুদ্ধ উনি উগড়ে দেবেন এই যুদ্ধ যেমন ভারতের ভেতরে চলছে এই যুদ্ধ ভারতের বাইরেও চলবে আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন এতক্ষণে সেটা হচ্ছে বাংলাদেশি এবং পাকিস্তানি ধরে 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 খুঁজে খুঁজে বার করে তাদেরকে সময় দেওয়া হয়েছে যারা সময় মধ্যে বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে যারা বেরোচ্ছে না তাদেরকে মানে গাড় ধরে সমস্ত অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে তারপরে তাদেরকে যা ব্যবস্থা করা হবে সেটা কেন্দ্রীয় সরকার করবে এই যে জাতীয় সংকল্প যেটা উনি নিয়েছেন মানে এর থেকে কিন্তু আমাদের মুমিন যারা আছে বাংলাদেশি মুমিন যারা পাকিস্তানি সমর্থক তারাও কিন্তু রেহাই পাবেন না তারা এখনও খুব লম্পচম্প করে যাচ্ছেন এই যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন খাবারটা বন্ধ হয়ে যাবে তখন লম্পচম্প কিন্তু শেষ হয়ে যাবে এই খবরটা কিন্তু এখনো প্রকাশ হয়নি আজকে খাদ্য মন্ত্রক সূত্রে এই খবরটা পাওয়া গেছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকার এরকম একটা নোটিশ ইস্যু করতে পারে শুধু খাদ্য সামগ্রী এবং এমন নীতি হয়তো নিতে পারে ভারতবর্ষ বন্ধু রাষ্ট্র যারা আছে শুধু সা ভারত খাদ্য পণ্য পাঠাবে ভারত তার নীতি থেকে প্রধানমন্ত্রী তার নীতি থেকে সরে আসছেন উনি বুঝে গেছেন যে সঠে সটাম সমা যে যেমন তার সঙ্গে সেই ব্যবহার করো ওই নেভার ফার্স্ট নীতি যেটা আমি বরাবর বিরোধিতা করি নেভার ফার্স্ট নীতি যে ভুল সেটা উনি বুঝে গেছেন আমাদের থেকেই খাবে আমাদের থেকে জিনিসপত্র নিয়ে তারা রপ্তানি টপ্তানি করে তারা তৈরি হবে তৈরি করে রপ্তানি করবে আবার আমাদেরই চোখ রাঙাবে ভারতবর্ষ আর সেটা সহ্য করবে না এক তো মেরে ঠান্ডা করে দেওয়া হবে দ্বিতীয় হচ্ছে এই শুকিয়ে মারার পদ্ধতিটা মানে আটচল্লিশ ঘন্টার পরে টের পেয়ে যাবে একটা ট্রাকও না নেপাল যাবে না ভুটান যাবে না বাংলাদেশ যাবে না শ্রীলঙ্কা যাবে কোথাও যাবে না এক তো হচ্ছে আমাদের মানে যুদ্ধ হলে একটা খাদ্য সংকট দেখা যায় সেই সেটা একটা আমাদের সমস্ত খাদ্যগুলো দরকার হবে আবার রেশনিং সিস্টেমে প্রচুর খাবার দেওয়া হবে দেশের মানুষকে যাতে বাইরে থেকে দাম বেড়ে গেলে চোরা বাজারে থাকে তো সব দেশেই আছে আমাদের দেশেও আছে চোরা তারা খাবার চেপে দিয়ে তারা দাম বাড়িয়ে দেবে ফলে করোনার সময় যেটা হয়েছিল সেটা আটকানোর সময় ভারতবর্ষ সমস্ত সরকারি লেভেলে রেশন দোকানে ফ্রিতে রেশন দিয়েছে একশো চল্লিশ কোটি মানুষের আশি কোটি মানুষকে ফ্রিতে রেশন দিয়েছে একেবারে চাল ডাল তেল নুন মানে চিনি ফিনি সব দিয়েছেন এক পয়সা দিতে হয় তাদেরকে সেটা কুড়ি একুশ দু বছর দিয়েছেন এখন থেকে আবার হয়তো শুরু হবে সেটা হয়তো আগামী এক দু বছরের জন্য কারণ যুদ্ধ শুরু হচ্ছে আমি বরাবরই বলি যুদ্ধ শুরু হওয়া সোজা এবং যুদ্ধ শেষ করা কিন্তু অত্যন্ত কঠিন কেউ বলতে পারে না কবে যুদ্ধ শেষ হবে তবে যবে যুদ্ধ শেষ হবে তারপরেও আরও এক মাস কি ছ মাস এই মানে খাদ্য রপ্তানি ভারতবর্ষ তার অভ্যন্তর সিস্টেমের মধ্যে দিয়ে ফুড ডিস্ট্রিবিউশন সিস্টেমের যেটা আছে সরকারের তার মধ্যে দিয়ে করবে ফলে এই যারা মুমিন ফুমিন লাফালাফি করছে না ভারতবর্ষে খেয়ে দে তেল খেয়ে দে তারা আনুক কোথা থেকে আনবে তারা নিয়ে আসুক তারপরে তো সাইড সরের ব্যবস্থা তো পরে হবে এগুলো হচ্ছে নন কাইনেটিক নন কাইনেটিক ওয়ার কাইনেটিক এরপরে যাবে যখন ওখানে ওখানেশন কমবে তখন এখানে কাইনেটিক যাবে এবারে আসি পরবর্তী সরকারের ব্যাপারে এই যে আপনারা এত চিন্তিত হচ্ছেন আরাকান আর্মি করিডোর নিয়ে অমুক নিয়ে খুব চিন্তিত হচ্ছেন ভারত কিন্তু একটাও কথা বলবে কারণ ভারত জানে এই সরকারের কোনো বৈধতা নেই এই সরকার যেই চুক্তি করুক না কেন আন্তর্জাতিক স্তরে তার কোনো মান্যতা থাকবে না আর আমেরিকা এই সময়তে কখনো ভারতের সঙ্গে পা বাড়িয়ে যুদ্ধ করতে যাবে না মানে অর্থনৈতিক যুদ্ধ করতে যাবে না কারণ আমেরিকা যদি ওটা করে ভারতের সামনে রাস্তা খোলা আছে ভারত শো ব্রিক্সে গিয়ে আলাদা মুদ্রা চালু করলে বাবুর অবস্থা খুব টাইট হয়ে যাবে এবং ভারতবর্ষ যদি মনে করে আমি আমেরিকায় আমি খাবার পাঠাবো না বাকি সারা বিশ্বে পাঠাবো আফ্রিকান কান্ট্রিতে পাঠাবো ইউরোপিয়ান কান্ট্রিতে পাঠাবো আমেরিকার কিছু করার নেই আমেরিকায় প্রচুর জমি আছে চাষ করার লোক নেই ফলে প্রচুর খাদ্য পণ্য আমেরিকাকে সাপ্লাই করতে হয় আমেরিকা আমাদের অস্ত্র দেবে না দেবে না আমেরিকা তো একদিন অস্ত্র দেয়নি লড়াই যাচ্ছে ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে লড়াই করে যাচ্ছে এই যে অবৈধ সরকার যেটা আছে এই অবৈধ সরকারকে হটিয়ে তারপরে তো আমাদের প্রধানমন্ত্রী দম নেবে আমি বলে দিলাম মিলিয়ে নেবেন এই অবৈধ ইউন সরকার এমন হাল করবে বুড়ো একদম লেংটি পরে বলবেন নাচ বেড়ে বুলবুল টেবিলে তুলে বলবেন নাচ বেড়ে বুলবুল একেবারে জামা কাপড় খুলে ওই লেংটি পরিয়ে নাচ বেড়ে বুলবুল তো পয়সা মিলে গা এখনো আমাকে কমেন্টে অনেক কিছু লিখে যাচ্ছেন অনেক কিছু এই লেখারা সব বন্ধ হয়ে যাবে বাপ মা বলে চিৎকার করবেন যখন খাবার যখন ছুটবে না বাপ মা বলে চিৎকার করবেন আর যখন সে কাশিটা ফিরবেন তখন তো এইগুলোকে একেবারে মানে পশ্চাৎ লাথি মারতে মারতে লাথি মারতে মারতে বঙ্গোপসাগর নিয়ে গিয়ে ফেলবেন ফেলবেন সেদিন খুব বেশি দূরে নয় একটু দেরি হচ্ছে কারণ একটা একটা করে তো শেষ হবে ওখানে এক্সটালেশন যখন কমবে এখানে এক্সটালেশন বাড়বে তখন কাইনেটিকে যাবে এখন নন কাইনেটিক হচ্ছে এই যে ব্যবসা বন্ধ হচ্ছে পথ বন্ধ হবে খাদ্য বন্ধ হচ্ছে এগুলো হচ্ছে নন কাইনেটিক আসল কাইনেটিক যখন হবে তখন টের পাবে টেলারটা দেখেই টের পেয়ে যাবে অনেকে আবার লিখছেন পাকিস্তানি আর্মি নাকি একেবারে শুইয়ে দিয়েছে ভারতীয় আর্মিকে এখনো মুখোমুখি হয়নি শুধু আপনারা ফেসবুকে আপনারা হচ্ছে কাগজে বাঘ সোজাগত কাবুজে বাঘ ফেসবুকে একেবারে মানে ফাটিয়ে ছেড়ে দিচ্ছেন সামনে সামনে আসুন ভারতবর্ষের মুখোমুখি সামনাসামনি হোক আপনাদের সৈন্য সৈন্যবাহিনী বুঝে দেবো ক্ষমতা আপনাদের থেকে অনেক বড় সেনাবাহিনী কিন্তু অনেক পেশাদার সেনাবাহিনী হচ্ছে গিয়ে পাকিস্তান তারা ভয় ঠক ঠক করে কাটছে আপনাদের সেনাবাহিনীকে চুরি বেড়ে উড়িয়ে দেবে ওদের আট লাখ সেনাবাহিনী আর আপনার সর্বসাগর এক লাখ ষাট কি এক লাখ চল্লিশ আমি জানিও না তার মধ্যে ওয়ার্কিং ফোর্স হয়তো ষাট হাজার থাকতে পারে পঞ্চাশ হাজার থাকতে পারে ওয়ার্কিং ফোর্স ইন্ডিয়ান সোলজার ঢুকলেই সঙ্গে সঙ্গে অস্ত্র ফেলে দেবে আপনাদের মিডিয়া বিজিবি যা যা আছে সব মিডিয়া হয়তো ষাট হাজার হবে সব শরীর অস্ত্র ফেলে বা প্যান্ট খুলে পালিয়ে যাবে যেমন পাকিস্তান পালিয়ে যাচ্ছে গণরেজিনেশন দিচ্ছে আপনারা মানে আপনাদের মিডিয়া এখন ইউনুস নিয়ন্ত্রিত মিডিয়া তারা কিছু করতে পারছে না বেশি কিছু করলে চাকরি ছাঁটাই হয়ে যাবে টিভি বন্ধ হয়ে যাবে তা টেলিভিশনে দেখাবে কি ইউনুসের গান গিয়ে চলেছে যেদিনকে পাশা উল্টে যাবে ইউনুসের কবর কিন্তু এই টিভির লোকেরাই খুঁড়বে প্রথম প্রথম কবিতা পোতালের কোপটা কিন্তু এরাই মারবে এদের দীর্ঘদিনের যাতনার ফল এরা তখন শোধটা নেবে আওয়ামী লীগ যারা আপনারা আছেন তারা নিশ্চিন্তে থাকুন একটু ধৈর্য ধরুন শেখ হাসিনা ফিরবেন তিনি এখন আত্মজীবনী লিখছেন এ খবরটা আপনারা দিয়ে দিন তিনি একজন কবিতা পড়তেন তিনি কবিতা লিখতেন অজিত দোবাল তাকে এই বুদ্ধিটা দিয়েছেন আপনি সময় নষ্ট করছেন কেন এই সময়টা আপনি আত্মজীবনী লিখুন আপনার পরবর্তী প্রজন্ম সেটা সেটা পড়ে হবে মেনে লিখতে শুরু দেশে ফিরলে উনি সব বলবেন কে কি করেছে তার পেছনে কে কিরম দাঁড়িয়েছে আর তারা শত্রুতা করেছে তার কাছে সব লিস্ট আছে একশো জনের পুরো তালিকা তৈরি করা আছে তার কাছে যেগুলো র তার হাতে তুলে দিয়েছে যে আপনার পেছনে পেছনে পিঠে ছুরি মেরেছে উনি বুঝে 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 তাদের হিসেব করবেন শুধু সময়ের অপেক্ষা সময়ের জন্য একটু অপেক্ষা করুন আওয়ামী লীগ সদস্য আপনারা আপনারা ভীত হবেন না সন্তুষ্ট হবেন না ভেঙে পড়বেন না আমি আবার বলছি ভেঙে পড়বেন না আপনাদের সময় আসছে খুব দেরিতে হলেও তাড়াতাড়ি সময় আসছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন নমস্কার